আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করলাম পাঁচ হাজার এমএইচের একটি fast charging power bank. Power ব্যাংকটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি এর কার্যক্ষমতা। এটা একই সাথে দশ ওয়াট পাওয়ার আউটপুট দিতে পারে, যা যথেষ্টই। এখানে আছে দুইটি ইউএসবি পোর্ট এবং একটি টাইপ সি এবং একটি মাইক্রো ইউএসবি পোর্ট। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পাওয়ার ব্যাংকটি তৈরিতে আমি এখানে ব্যবহার করেছি একটি স্মার্টফোনের ব্যাটারি, যেটার ক্যাপাসিটি হলো পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, এবং সার্কিট হিসাবে ব্যবহার করেছি এটা, যেটার দাম লোকাল মার্কেটে মাত্র আশি টাকা এবং এটা একই সাথে টেন ওয়াট পাওয়ার আউটপুট দিতে পারে। সো কম দামের মধ্যে আমার কাছে এই সার্কিটটা ভালো মনে হয়েছে, তাই এটাই আমি আজকে ব্যবহার করব। তো এটার বডি তৈরিতে আমি ব্যবহার করেছি পিভিসি পাইপ শিট। এবার পিভিসি পাইপ শিটের ওপর ব্যাটারি এবং সার্কিটটার মাপ দিয়ে নেব এবং মাপ দেওয়ার পরে মাপ অনুযায়ী সুন্দরভাবে পিভিসি পাইপ শিটটা কেটে নেব। পিভিসি পাইপ শিটগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই মাপজোক করা এবং কাটিং করা কিন্তু খুবই সময় সাপেক্ষ, সেজন্য সেগুলো ভিডিওতে দেখাইনি। তো এবার এগুলো দিয়ে একটা কমপ্লিট বডি তৈরি করে ফেলবো। তো অর্ধেক বডি তৈরির পর সিরিজ কাগজ দিয়ে ঘষে নেব। এবার ব্যাটারি লেভেল ইন্ডিকেটর এলইডির মাপ অনুযায়ী এখানে ছিদ্র করে নেব। ইন্ডিকেটর বাল্বের ছিদ্র করার পরে ইন্ডিকেটরের আলো যেন ঠিকভাবে দেখা যায় সেজন্য এখানে গ্লু স্টিক কেটে লাগিয়ে দেব। গ্লু স্টিক লাগানোর পরে ব্যাটারি লেভেল ইন্ডিকেটরগুলো এবার ভালোভাবে আরও দেখা যাবে। তো এবার এটার সামনের অংশটা লাগাবো। দেখতেই পাচ্ছেন পাওয়ার ব্যাংকের বডি তৈরির কাজ কিন্তু একদম কমপ্লিট। এবার এটাতে পাওয়ার ব্যাংকের সার্কিট এবং ব্যাটারিটা লাগাবো। তো ব্যাটারি কানেকশন দেওয়ার সাথে সাথে দেখুন এটাতে পাওয়ার চলে এসেছে এবং এটা অন হয়ে গেছে। তো এবার উপরকার কেসিংটা লাগিয়ে ফেলবো এবং কালো রং করে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমার পাওয়ার ব্যাংক কিন্তু একদম তৈরি শেষ। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন একটু টেস্ট করে দেখি এটা কেমন চলে। দেখতে পাচ্ছেন এটা চার্জ হচ্ছে। তো এবারে চলুন এটা দিয়ে একটু ফোন চার্জ করে দেখি কেমন হয়। তো দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফোন চার্জ হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।